নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায় এমনই একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি।
আজকে নিরামিষ দিনের জন্য স্পেশাল মশলায় সম্পূর্ণ নিরামিষ মটরশুঁটির ঘুগনির একটা রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকে এই রেসিপিটা বানান, তবে আমি যে মশলাটা ব্যবহার করেছি সেই মশলা ব্যবহারের ফলে এই মটরশুঁটির ঘুগনির টেস্ট কিন্তু একটা অন্য মাত্রা পায়। তাহলে চলুন আমরা চলে যাই রেসিপিতে। চারশো গ্রাম মটরশুঁটির খোলা ছাড়িয়ে দানাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। অন্যদিকে তিনটে মিডিয়াম সাইজের আলুকে আমি একটু ছোট করে কেটে নিচ্ছি। আলুর পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন, আর আলু যদি না দিতে চান তাহলে নাও দিতে পারেন, তবে আলু দিলে একটু টেস্টটা ভালো লাগে, তাই আলুটা আমি দিচ্ছি। আর মিক্সিং জারের মধ্যে দুটো গোটা শুকনো লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটো আর এক ইঞ্চি আদাকে কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে ওয়ান ফোর্থ কাপ জল দিয়ে একটা মিহি পেস্ট দেখুন আমি বানিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম তিন থেকে চার চামচ সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে হাফ চামচ গোটা জিরে আর দুটো গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আট দশ সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়ে এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার ফলে আলুগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে তিন থেকে সাড়ে তিন মিনিটের মতো ঢেকে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়ে কড়াইয়ের ঢাকনাটা আমি খুলে দিয়েছি। দেখুন আলুর গায়ে হালকা কালার ধরে গিয়েছে। আলুটাকে এই রকম ক্রিস্পি করেই ভেজে নিতে হবে। এইবার আলুর মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম। যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা মিক্সিং জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এর ফলে মশলাটা পুড়েও যাবে না আর মিক্সিং জারের মধ্যে লেগে থাকা মশলাগুলো নষ্টও হবে না। কড়াইটাকে আবারও আমি তিন থেকে সাড়ে তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এইরকমভাবে ঢেকে রান্না করলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, রান্নাটাও তাড়াতাড়ি হবে। তিন থেকে সাড়ে তিন মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা আমি খুলে দিয়েছি। দেখুন জলটা কিন্তু বেশ শুকিয়ে এসছে। আবারও একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে রাখছি। আর অন্যদিকে অন্য একটা কড়াইতে হাফ চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, কয়েকটা দারচিনির টুকরো, চার পাঁচটা ছোটো এলাচ, আট দশটা গোটা গোলমরিচ, হাফ চামচ মৌরি আর হাফ চামচ জোয়ান দিয়ে শুকনো কড়াইতে এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে গোটা মশলাগুলোকে ভেজে নেব। মশলা থেকে যখন দেখবেন সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন মশলাটাকে তুলে ঠান্ডা করে এটার একটা গুঁড়ো তৈরি করে নিতে হবে। আর গুঁড়োটা তৈরি করে নিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে আমি রেখে দিয়েছিলাম। এইবার চলুন রান্নাটা দেখে নিই।
এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে এক চামচ মতো গুঁড়ো মশলা আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ড্রাই হয়ে এসেছে, আবারও একটু জল দিয়ে নাড়াচাড়া করে দিলাম। আর এইবার আমি কড়াইশুঁটির দানাগুলো দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটির দানাগুলো দিয়েও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কড়াইটাকে আমি চার পাঁচ মিনিটের জন্য ঢেকে মিডিয়াম ফ্লেমে রান্না করব। তবে মাঝখানে কিন্তু অবশ্যই একটু ঢাকা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। এই রকমভাবে রান্নাটা করবেন, রান্নাটা তাড়াতাড়ি হয়। আর এমনিতেও মটরশুঁটি রান্না করতে বেশি সময় লাগে না। আলুটাকে এরকমভাবে যদি ছোট করে কেটে নেন তাহলে রান্নাটা করতে খুব কম সময় লাগবে। চার পাঁচ মিনিট ঢেকে রান্না করে নিয়ে কড়াইয়ের ঢাকনা আমি খুলে দিয়েছি। দেখুন মশলা আমাদের একেবারে শুকিয়ে এসছে। মশলাটা খুব তাড়াতাড়ি কষা হয়ে যাবে এইভাবে রান্না করলে, আর মটরশুঁটি আর আলুর মধ্যে মশলা সুন্দরভাবে ঢুকে যাবে। আরও এক থেকে দেড় মিনিট আমি একটু কষে নিলাম। দেখুন এরই মধ্যে কিন্তু আলুটা বেশ সেদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো গরম জল। জলটা অবশ্যই গরম দেবেন। যেহেতু জল দিয়েছি তাই আবারও একটু লবণ দিয়ে দিলাম, তবে লবণটা আপনারা বুঝে দেবেন, দরকার হলে একটু টেস্ট করে দিয়ে দেবেন। এইবার গ্রেভিটাকে আমি ফুটতে দেবো, বেশি সময় ধরে নয়, তিন থেকে সাড়ে তিন মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি, কারণ এই গ্রেভিটা রেখে দিলে কিন্তু আবারও ঘন হয়ে আসবে, তাই খুব বেশি শুকনো করব না। হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম, চিনিটা অপছন্দ হলে দেবেন না। আবারও নেড়ে চেড়ে নিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতাটা ইচ্ছে হলে দেবেন, অপছন্দ হলে দেবেন না। ধনে পাতাটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এইবার সেই ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম, হাফ চামচ মতো দিয়ে দিলাম। মশলাটা দিয়ে কড়াইটাকে ঢেকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিলাম। দেখুন নিরামিষ কড়াইশুঁটির ঘুগনি একেবারে রেডি। যে ভাজা মশলাটা বেঁচে যাবে সেই ভাজা মশলাটা যে কোনো নিরামিষ কিংবা আমিষ রান্নায় ব্যবহার করতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে ঘুগনির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বাড়িতে বানালে কিন্তু কমেন্টস করে জানাতে একেবারেই ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর শীত শেষ হওয়ার আগে অবশ্যই এটা বাড়িতে বানানোর অনুরোধ রইল, কারণ মটরশুঁটি কিন্তু সারা বছর পাওয়া যায় না। এই মটরশুঁটির টেস্ট পেতে হলে অবশ্যই শীত শেষ হওয়ার আগেই বানিয়ে নিন।
লুচি পরোটার সঙ্গে তো ভালো লাগেই, এছাড়া রুটির সঙ্গেও কিন্তু এই রেসিপিটা রাতে কিংবা ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারেন। আজকে তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।